প্রিয় দর্শক, আপনি যদি খুব দুশ্চিন্তা এবং টেনশনের মধ্যে থাকেন, খুব ফিকিরমন্দ হয়ে থাকেন, কোনো বিষয়ে আপনি অত্যন্ত টেনশনের মধ্যে আছেন, কঠিন চিন্তার মধ্যে আছেন, যে চিন্তা, যে টেনশন আপনাকে প্রেশান করে রেখেছে, প্রিয় দর্শক, এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন মুহূর্তে আপনি যদি টেনশন হতে, দুশ্চিন্তা হতে রেহাই না পান, যদি মুক্তি না পান, তাহলে আজকের ভিডিওতে একটি মূল্যবান দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি পাঠ করুন। কিভাবে পাঠ করবেন বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, এতটাই ফজিলতপূর্ণ যে দোয়াটি খোদ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করতেন, নিজে পাঠ করতেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসছে, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তিনি দুশ্চিন্তার মধ্যে, টেনশনের মধ্যে পড়তেন, তখন তিনি আসমানের দিকে মুখ করে তিনি এই দোয়াটি পাঠ করতেন। সুতরাং আমরাও যদি টেনশন এবং দুশ্চিন্তার মধ্যে পড়ে আমরা যদি আসমানের দিকে মুখ করে এই দোয়াটি পাঠ করি, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া এই দোয়াটির বরকতে, এই দোয়াটির ওপর আমল করার ওসিলাতে আল্লাহ রাব্বুল আলামিন সেই টেনশন, সেই দুশ্চিন্তাকে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ভয়ের কিছু নেই আর চিন্তার কিছু নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আছে, আর দোয়া হচ্ছে আমার আপনার জন্য বড় হাতিয়ার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন, আর দোয়াউ সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। সুতরাং আপনি যদি কঠিন টেনশন এবং দুশ্চিন্তার মধ্যে থাকেন, তাহলে এই দোয়াটি আপনি পাঠ করুন। কতবার পাঠ করবেন ইনশাল্লাহ আজকের ভিডিওতে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি পাঠ করলে শুধু আল্লাহ রব্বুল আলামিন দুশ্চিন্তা এবং টেনশন হতে মুক্তি দেবেন না, এর সাথে সাথে আরও অনেক অনেক উপকার আপনি লাভ করতে পারবেন। আর সেই সমস্ত উপকারগুলির মধ্যে এটাও, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়াটি পড়ার বরকতে আল্লাহ পাক আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের মনে কত আশা, কিন্তু আমরা পূরণ করতে পারি না। কেন পূরণ করতে পারি না? এই জন্যই পারি না, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য, আল্লাহ রাব্বুল আলামিনের নুসরত থাকে না। যখন আমাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য, নুসরত, মদত থাকবে, ইনশাল্লাহ আপনার আশাটাও পূরণ হবে।
আল্লাহ রব্বুল আলামিন সাহায্য মদত কাকে করেন? তাদেরকেই করেন যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, সেই দোয়া করে যে দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা বর্ণিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া যে সময়ে আমাদেরকে করতে বলেছেন, আমরা যদি সেই দোয়াটি সেই সময়ে সঠিক সময়ে আমরা যদি পাঠ করি, ইনশাআল্লাহ 100% সেই দোয়া কবুল হবে আর আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হয়রানি হওয়ার এবং হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঙ্গে আছেন। তিনি বলেছেন, ও আনা মাআহু ইজা দাআনি, যখন সে আমার কাছে দোয়া করে আমি তার সঙ্গে থাকি। ফাজকুরুনি আযকুরুকুম, যখন সে আমাকে স্মরণ করে তখন আমি তাকেও স্মরণ করি, অর্থাৎ তার আশা, তার হাজত, তার প্রয়োজনকে আমি পূরণ করে দেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে যেমন ক্ষমতা দিয়েছেন, তার চাইতে বেশি ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে শয়তানকে দুর্বল করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমরা শয়তানের মোকাবেলায় কিছুই নয়, কিন্তু আমরা যদি আমলের সঙ্গে থাকি, দোয়ার সঙ্গে থাকি, আমাদের সঙ্গে যদি দোয়া থাকে, আমাদের সঙ্গে যদি আমল থাকে, তাহলে শয়তান আমাদের কাছে অবশ্যই পরাস্ত হবে, দুর্বল হয়ে যাবে। সুতরাং শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে, প্রতারণা দিয়ে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করাতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন হতে আমাদেরকে দূরে সরিয়ে রাখতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা যদি দোয়াটি পাঠ করি, তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করার সাথে সাথেও আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার যাবতীয় বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হিফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আপনি যখনই করবেন আল্লাহ রব্বুল আলামিন তৎক্ষণাৎ আপনাকে মদত এবং সাহায্য করবেন। এ ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন নিজে করেছেন। তিনি বলেছেন যে ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতা দাঈ ইজা দাআনি। আল্লাহ পাক বড় ভালোবেসে বলছেন, হে আমার নবী, আমার বান্দারা জিজ্ঞাসা করে যে আমি কোথায় আছি। হে আমার নবী, আমার বান্দাদেরকে আপনি বলে দিন যে আমি তাদের অতি নিকটে আছি, অনেক কাছাকাছি আছি, অনেক নিকটে আছি, তাদের ঘাড়ের শিরার চাইতেও আমি অনেক নিকটে আছি। সুতরাং আমার বান্দা ও বান্দিদেরকে আপনি বলে দিন, তারা যদি আমার কাছে দোয়া করে অবশ্যই আমি তাদের দোয়াকে কবুল করব। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন দুটো কথা বললেন, দোয়া করার আদেশ দিলেন, অর্থাৎ বিপদে আপদে কঠিন পরিস্থিতিতে তোমরা আল্লাহকে ডাকো, এ কথা আল্লাহ পাক নিজে আমাদেরকে আদেশ দিলেন। আর আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমাদের একটা দোয়াও আমি বৃথা হতে দেব না, অর্থাৎ তোমাদের প্রত্যেক দোয়াকে আমি কবুল করব। বলুন সুবহানাল্লাহ। এই ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন নিজে করলেন এবং আমাদেরকে তালিমও দিলেন, আশ্বস্ত করলেন যে তোমাদের দোয়া একটাও ফেরত দেব না, তোমাদের প্রত্যেক দোয়াকে আমি কবুল করব। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আমরা এইভাবে দোয়া করি, বিপদে মুসিবতে যে সমস্যায় আপনি আছেন, আকাশের দিকে মুখ করে এই দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ সেই সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান দোয়াটি এতটাই ফজিলতপূর্ণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে বলেছেন, জো আমার সাহাবারা, তোমরা কি পারবে প্রতিদিন 1000 নেকি অর্জন করতে? 1000 নেকি অর্জন করতে তোমরা কি পারবে? তো সাহাবাদের মধ্যে একজন দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কে এমন সামর্থ্য রাখে যে প্রতিদিন 1000 নেকি উপার্জন করবে? কেননা আমাদের দুনিয়াবি অনেক কাজকর্ম থাকে, সংসার আছে, আমাদের কাজ করতে হয়, সুতরাং এত ব্যস্ততার মধ্যে কার এমন সুযোগ আছে, সময় আছে যে প্রত্যেক দিন 1000 নেকি উপার্জন করতে পারবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পারবে, পারবে, তোমরা অবশ্যই পারবে। তবে তোমাদের আমল করতে হবে, তোমাদের তাসবিহ পড়তে হবে। এই তাসবিহটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে 1000 নেকি সঙ্গে সঙ্গে আমল নামায় লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, শুধু তোমরা 1000 নেকি উপার্জন করতে পারবে না, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে 1000 গুনাহকেও ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার কে এমন উম্মত উম্মতি আছে যে প্রতিদিন 1000 গুনাহ করবে? কেহই নয়। আমার কোনো উম্মত উম্মতি দিনে 1000 গুনাহ করতে পারবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার 1000 গুনাহকে ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যতটা গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে বাকি যেটা থাকবে সেটার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদাকে বৃদ্ধি করবেন, তার সম্মানকে বৃদ্ধি করবেন এবং তার সওয়াব নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। একটি আমলও, একটি নেকিও আল্লাহ রাব্বুল আলামিন কমি করবেন না। কোনো দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কমি করবেন না, অর্থাৎ আপনার যতটা পাওনা আল্লাহ রাব্বুল আলামিন সেটা পরিপূর্ণ করে দেবেন।
শুধু পরিপূর্ণ করবেন না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসাতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আজিমা, আমি আবার আমার পক্ষ হতে আমি তাকে আজরে আজিম দান করব। আজরে আজিম কতটা আজর, কতটা প্রতিদান, কতটা পুরস্কার হতে পারে, এটা বেহিসাব, এটা কেউ ব্যাখ্যা করতে পারবে না আল্লাহ রব্বুল আলামিন ছাড়া। তো আল্লাহ রব্বুল আলামিন বললেন যে আমি খুশি হয়ে আমার পক্ষ থেকে আরো বেশি আজরে আজিম দান করে দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে 1000 নেকি উপার্জন হলো, 1000 গুনাহ মাফ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়ার বরকতে। তবে এই দোয়াটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমাদেরকে 100 বার পাঠ করতে হবে। তোমরা 100 বার যখন পাঠ করবে তখন বসে বসেই পাঠ করবে। আর যখন তোমরা খুব টেনশনের মধ্যে থাকবে, খুব গমগিন এবং খুব দুশ্চিন্তার মধ্যে থাকবে, তখন তোমরা আকাশের দিকে মুখ করে তোমরা মাত্র 3 বার পাঠ করবে। এই মূল্যবান দোয়াটি মাত্র 3 বার পাঠ করবে। আর তাসবিহ হিসেবে পড়লে তোমরা 100 বার পাঠ করবে। তাহলে 1000 নেকি দান করবেন আর 1000 গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, দোয়াটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকে অনেক অনেক বরকত দান করবেন, আপনার রিজিককে বৃদ্ধি করে দেবেন। অর্থাৎ অভাব অনটন হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। যে অভাব, যে অনটন, যে কষ্ট, যে যন্ত্রণা নিয়ে আপনি জীবন যাপন করছেন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ এবার থেকে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবাতে এই মূল্যবান দোয়াটি পাঠ করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে পাঠ করতেন। ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ এই অভাব অনটনের বিপদ হতেও আপনি মুক্তি পেয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ দান করবেন, প্রশস্ততা দান করবেন, সচ্ছলতা দান করবেন, কারোবারে বরকত দান করবেন, ব্যবসায় বরকত দান করবেন। আপনি যে কাজ করছেন সেই কাজে আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করবেন এবং আপনাকেও বরকতপূর্ণ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বেশি প্রয়োজন আর হবে না, বেশি খরচ আপনার আর হবে না, অথচ আয় উন্নতি হবে, উপার্জন বেশি হবে, প্রয়োজন বেশি হবে না। বলুন সুবহানাল্লাহ। এমন পরিস্থিতি, এমন হালত, এমন বরকতপূর্ণ হালত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুশি হয়ে প্রদান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি, যে দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব দুশ্চিন্তার মধ্যে পড়লে তিনি বেশি বেশি দোয়াটি পাঠ করতেন। প্রিয় দর্শক, আর সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, আপনি যদি খুব দুশ্চিন্তার মধ্যে থাকেন, টেনশনের মধ্যে থাকেন, তাহলে আপনি আকাশের দিকে মুখ করে মাত্র তিনবার পাঠ করুন সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম। এইভাবে তিনবার পাঠ করুন, ইনশাআল্লাহ টেনশন, দুশ্চিন্তা, অহেতুক চিন্তা, ডিপ্রেশন, হতাশা যাই বলুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাথা থেকে দূর করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বস্তি দান করবেন, চায়ন সুকুন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। এবার থেকে রাতে এই দুশ্চিন্তা, টেনশন আপনাকে আর প্রেশান করবে না। আপনি সুখ নিদ্রা, আল্লাহ পাকের রহমতে আপনি সুখ নিদ্রা পাবেন, লাভ করতে পারবেন, শরীর ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে। প্রিয় দর্শক, আর এই দোয়াটি যদি আপনি 100 বার পাঠ করেন সুবহানাল্লাহিল আযীম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 1000 নেকি দেবেন আর 1000 গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শয়তানকে আল্লাহ পাক অনেক ক্ষমতা দিয়েছেন, তার চাইতে বেশি ক্ষমতা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। তবে আমাদের ক্ষমতা তখনই বৃদ্ধি পাবে, শয়তানের তুলনায়, শয়তানের ক্ষমতার তুলনায় আমাদের ক্ষমতা তখনই বেশি হবে যখন আমাদের কাছে থাকবে হাতিয়ার, আমাদের কাছে থাকবে অস্ত্র। আর আমাদের হাতিয়ার, আমাদের অস্ত্র হচ্ছে আমল, দোয়া। যখন আমরা দোয়া করব, আমল করব, তখন শয়তান আমাদের ওপর প্রবল হতে পারবে না, আমরাই তখন হব প্রবল, আর শয়তান পরাস্ত হয়ে সে আমাদের হতে দূরে চলে যাবে। সুতরাং শয়তানের পক্ষ হতে যত ধরনের অমঙ্গল, অকল্যাণ, ক্ষতি, সেগুলো হতে আমরা হেফাজতে থাকতে পারবো, আমরা পরিপূর্ণ নিরাপত্তা পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহিল আজিম। এছাড়াও এই দোয়াটির আরও অনেক অনেক ফজিলত আছে, অনেক অনেক উপকারিতা আছে যা আপনি দুনিয়ার জিন্দেগিতে লাভ করবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এর পুরস্কার, এর প্রতিদান অবশ্যই দান করবেন। তখন আপনার আফসোস হবে, হায় আমি যদি জিন্দেগির প্রত্যেকটা মুহূর্তে সুবহানাল্লাহিল আজিম পড়তে থাকতাম তাহলে আজকে আমি নিয়ামতের রাজ্য পেয়ে যেতাম, আমি আরও আরও বেশি পেয়ে যেতাম। এই আফসোস সেদিন আমি আপনি করব। তো প্রিয় দর্শক, যত বেশি পাঠ করতে পারবেন ততই আমাদের জন্য মঙ্গলই মঙ্গল, ইহকাল এবং পরকালের জন্য। তো ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ অবশ্যই আমরা সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম এই দোয়াটি আমরা সঠিক নিয়মে আমরা পাঠ করব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন দোয়াটি, সুতরাং তিনার সুন্নতের ইত্তেবাতে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা এই দোয়াটি পাঠ করব ইনশাল্লাহ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবেন এবং আমাদের হাজত প্রয়োজনকে তিনি অবশ্যই ইহকালেও পূরণ করবেন, পরকালের জিন্দেগিতেও পূরণ করবেন ইনশাআল্লাহ।